সকলের প্রতি আমি শ্রেণী বিশেষে শ্রদ্ধা, শুভেচ্ছা ও স্নেহাশিস জানিয়ে পরিশেষে বলি, আজকের 2024-এর হাদিয়া মরাল এডুকেশনাল কাউন্সিলের 9টা রেঞ্জের তরঙ্গের পর আজকের ফাইনাল তরঙ্গে উপস্থিত বাছাই করা ছাত্রছাত্রী এবং তাদের সঙ্গে আগত তাদের কৌতূহলী তৃপ্তিভোগকারী আব্বা ভাই এবং তাদের সেই সমস্ত মডেল মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, সকলের প্রতি আমার আন্তরিক দোয়া রইল। সর্বোপরি বলতে হয়, যে সমস্ত গ্রামে মডেল মাদ্রাসা চলছে সেই গ্রামবাসীদের উদ্যোগ, সহযোগিতা এবং তাদের অকুণ্ঠ সমর্থন এই মডেলিং শিক্ষা ব্যবস্থাটাকে আজকের আলোর মাঝে এনে দাঁড় করাতে পেরেছেন। এর সঙ্গে সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের প্রতি আমি কৃতজ্ঞ। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সার্বিক সমর্থন সহযোগিতা এ শিক্ষা ব্যবস্থার প্রতি শুরু লগ্ন থেকেই রয়েছে। তবে আজকে 2024-এর ফাইনাল তরঙ্গে আমরা যে চিত্রটা দেখছি, এ চিত্রটা উপভোগের একটা পুরোধা আমাদের সংগঠনের সম্পাদক আলহাজ মৌলানা মুফতি আব্দুল মাতিন সাহেব, যার জরুরি প্রোগ্রামে তিনি বর্তমান দেশে নেই, দেশে বলতে পশ্চিমবাংলায় নেই, তিনি এখনো বোম্বে অবস্থান করছেন। তা না হলে আজকের এই সংগঠনের বা হাদিয়া মরাল এডুকেশনাল কাউন্সিলের এই প্রোগ্রাম উপভোগ এবং এর পূর্ণ পরিচালনা ব্যবস্থা পরিচালনা তিনি করতেন। তো এটা দূরে থেকেও তার জন্য আত্মতৃপ্তি যে তিনি নেই, তারপরেও যে সিস্টেম অনুযায়ী আজকের এই প্রোগ্রামটাকে সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং গাঁড়াপুক তৎসংলগ্ন গাঁড়াকুপি তৎসংলগ্ন গ্রামের সুন্নতুল জামাতের সংগঠনের ছেলেরা যারা দিল জান উজাড় করে দিয়ে এই প্রোগ্রামটাকে অ্যারেঞ্জ করতে সার্বিক সহযোগিতা করেছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞ এবং সংগঠনের পক্ষ থেকে তাদের জন্য অশেষ ধন্যবাদ।
পর কথা, আজকের এখানে আমার পূর্বে কথা বলেছেন স্নেহভাজন মৌলানা মুফতি রজব আলী সাহেব এবং ফুরফুরা শরীফ থেকে আগত পীরজাদা হযরত মৌলানা শাহিমুদ্দিন সিদ্দিকী সাহেব, আমার শ্রদ্ধেয় আলহাজ ভাই ওহিদুল ইসলাম সাহেব। কিন্তু আমরা আলোচনা করছি মানেই আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্ত নয়, বরং যারা টোটাল প্রোগ্রামটাকে পরিচালনা করছেন, আমি অল্প কথাই শুনছিলাম, এখনো পর্যন্ত প্রোগ্রামের কিছু ফিচার বাকি আছে, এখনো আইটেম অনেক বাকি আছে, সেগুলো সম্পন্ন হবে। তবে ধন্যবাদ ছাত্রছাত্রীদেরকে, যারা তোমরা সেই সকালবেলা এসে এখনো পর্যন্ত আনন্দে কোলাহলে মেতে আছো। আল্লাহ তোমাদের এই শিশু সুলভ উন্নত মানসিকতা, আনন্দমুখর পরিবেশকে বাড়ি যাওয়া পর্যন্ত আল্লাহ কায়েম রাখেন, সবাই বলি আমিন। তবে একটা কথা আমি বলবো, যে শিক্ষা ব্যবস্থার ভিতর দিয়ে আজকের অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সদস্য কর্মী দাতা সহযোগীদের অধীনে থেকে হাদিয়া মরাল এডুকেশনাল কাউন্সিলের যে শিক্ষা ব্যবস্থা চলছে, আমরা সবাই প্রচেষ্টা চালাবো আগামী দিনে আরও বিভিন্ন গ্রামে এই শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হোক। আমাদের শিশুদের ভিতরে সাধারণ শিক্ষা সহ প্রাথমিক পর্যায়ের ইসলামী জ্ঞান, সর্বোপরি বিশুদ্ধ কোরআন তালিমের যোগ্যতা, নবী পাকের সুন্নতকে জানা, দৈনিক জীবনের ব্যবহৃত দোয়া কালামগুলি শেখা এবং সেগুলোকে ব্যবহার করার মতো একটি মননশীল মনোযোগ আমাদের সকলের ভিতরে, ছাত্রছাত্রীর ভিতরে তৈরি হয়। আমি আন্তরিকভাবে দোয়া রাখি সকল ছাত্রছাত্রীরা তারা শুধুমাত্র এই প্রতিযোগিতার ময়দানে তারা স্থান অধিকার হয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে শুধু আনন্দ আর তৃপ্তি লাভ করবে না, বরং এই মডেলের শিক্ষা ব্যবস্থাটাকে তারা মৃত্যু পর্যন্ত পর্যায়ক্রমে তারা তাদের কাজে আমলে পরিণত করবে। তবেই তো বিরাট একগুচ্ছ মানুষের জন্য এটি ধারাবাহিকভাবে একটা সওয়াব পাওয়ার রাস্তা জারি হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি আমার একান্তভাবে অভিভাবক এবং ছাত্রছাত্রী তৎসহ মডেল মাদ্রাসার শিক্ষক মণ্ডলীদের কাছে একান্ত আবেদন। আমরা শুধু শিক্ষায় উন্নত করব, শিক্ষার প্রসার বাড়াবো এবং ছাত্রছাত্রীদের ভিতরে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদেরকে আত্মতৃপ্তি দেব। আমরা এই পর্যন্তই ক্ষান্ত হব না, বরং আমাদের পক্ষ থেকে সবের কাছে আমরা একদম মডেল মাদ্রাসা থেকেই আমরা বার্তা দেব যে এগুলোকে তাদের জীবনে কাজে লাগাতে হবে, নবীর সুন্নতকে দৈনিক জীবনে পালন করতে হবে, দৈনিক জীবনের ব্যবহৃত দোয়া কালামগুলো ক্ষেত্রে ক্ষেত্রে আমাদেরকে ব্যবহারে জিন্দা রাখতে হবে। তাহলে মাশাআল্লাহ আমরা ছেলেরা মেয়েরা সহ এদের সঙ্গে খেদমত দিতে যত মানুষ ব্রেন, সময়, অর্থ, শ্রম দিচ্ছেন, সবাই মৃত্যুর পরে তারা সওয়াবের হকদার হতে থাকবে। এই মানসিকতাটুকু ছেলে মেয়েদের ভিতরে তৈরি হওয়া এবং তৈরি করা প্রয়োজন এবং আমাদেরও দরকার। সম্মানিত ভাইরা, প্রিয়া প্রিয়া ছেলে মেয়েরা, আমি তোমাদেরকে ধন্যবাদ দিই, সঙ্গে এটাও বলি, আজকের নির্বাচিত জাজমেন্ট যারা বিচারক মণ্ডলী, তাদের পক্ষ থেকে কোন কোন বিষয়ে আজকের এখানে তরঙ্গের এই প্রতিযোগিতা চলছে, তো দেখা যাবে যে এক এক বিষয়ে ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্বাচিত হবে, বাকিরা হয়তো স্থান দখল করতে পারবে না। তার জন্য বাকিরা মন ভাঙলে হবে না, না মাদ্রাসা কর্তৃপক্ষকে, না শিক্ষকদের, না ছাত্রছাত্রীদের হতাশার কোনো জায়গা নেই। বরং সবাই আমরা উদ্যম নেব, এবছর আমি পারিনি, আগামী বছর আমরা পারবো ইনশাল্লাহ। যারা পারবে তাদের কাছ থেকে আমরা কিছু গুড সাজেশন নেব যে তারা তাদের বাচ্চাগুলোকে কিভাবে প্রস্তুত করেছে, যার জন্য তারা একটা পজিশনে আসতে পেরেছে, আমরা আসতে পারিনি। আমি এ কথাটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সকলকে বলবো, সঙ্গে এটাকে বলবো, অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, প্রতিযোগিতায় স্থান দখল করা বড় কথা নয়, বড় কথা হলো শিক্ষার গুণটা লাভ করা, শিক্ষাটাকে লাভ করা। এই শিক্ষার প্রতি আমাদের ছেলে মেয়েদের এই উৎসাহ উদ্দীপনা ধারাবাহিকভাবে বজায় থাক, ফিউচারে তারা উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য উন্নত লেখাপড়া শিখুক, তারা হায়ার এডুকেটেড হোক, যা দেশ, পরিবার, সমাজ, দেশ, জাতির জন্য তারা মডেল হোক, এটা আমাদের একান্ত আশা। এবং মডেল কর্তৃপক্ষ সকলেরই ভবিষ্যৎ মনোবাঞ্ছা এটাই, আমাদের অভিভাবক পক্ষ, শিক্ষক পক্ষ, আমাদের সকলের এই আশা থাক, আমাদের আজকের শিশুগুলো আগামী দিনে তারা জাতির কর্ণধারক, ধর্মীয়ভাবে ভাবুন যেমন, সাধারণভাবে তেমন। তাহলে আজকের যে বীজ পোতা হয়েছে একদিন ফলে ফুলে সেটিকে আমরা সুশোভিত দেখতে পাবো ইনশাল্লাহ। আমি গোড়ায় ছোট্ট একটা আয়াত পড়েছিলাম, আয়াতটির ভিত্তিতে এতটুকুই বার্তা দেব।
দেখুন, কোরআন শরীফে আল্লাহ বলেছেন, তোমরা বিচ্ছিন্ন না হয়ে একসঙ্গে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরো, আল্লাহ পাকের শরীয়তকে আঁকড়ে ধরো, কোরআনকে তোমরা আঁকড়ে ধরো, ইসলামী বিধি বিধানকে তোমরা আঁকড়ে ধরো একসঙ্গে। সম্মানিত ভাইরা আমার, স্নেহাশী ছাত্র ছাত্রী সবাইকে সম্বোধন করে বলবো, আজকের 2024-এর তরঙ্গ ফাইনাল অনুষ্ঠান থেকে আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষে এবার আমাদের সংশ্লিষ্ট সকল বিভাগীয় কমিটির পক্ষে দেশবাসীর কাছে বার্তা দিতে চাই, আসুন আমরা হকের জন্য আমরা একনিষ্ঠ হই, হকের জন্য আমরা ঐক্য গড়ি, হকের জন্য আমরা কষ্ট স্বীকার করি, হকের জন্য আমরা অর্থ উৎসর্গ করি, ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা একে অপরের সহযোগী হই। মনে রাখবেন, আমি প্রসঙ্গত একটা কথা আপনাদেরকে শুনিয়ে দেব, সেটি হলো এটাই, ন্যায়ের জন্য, সত্যের জন্য, হকের জন্য আমরা একাত্মবোধ, আমরা হাতে হাত মিলাবো, আমরা একে অপরের সহযোগী, একে অপরের সুখ দুঃখের ভাগিদার হব। ন্যায় প্রতিষ্ঠা করতে, হকের ধ্বজাকে জিন্দা রাখতে, হককে ছড়িয়ে দিতে। কিন্তু যেখানেই না হকের প্রশ্ন আছে, যেখানেই শরিয়াত বিরোধিতার প্রশ্ন আছে, যেখানেই কোরআনের বিপরীত চরিত্রের প্রশ্ন আছে, নিশ্চিত আমরা ঐক্যের পক্ষে, একনিষ্ঠতার পক্ষে, সত্যের পক্ষে, হকের পক্ষে, কিন্তু অন্যায়ের সঙ্গে কখন আতাত করতে রাজি। ঐক্য নয়, ঐক্য অবশ্যই ইসলামের একটি বড় দাবি। আমি সেখান থেকে অবশ্যই বলবো যে unity is the super power, ঐক্য একটা মহাশক্তি। ঠিক তদ্রূপ আমরা জানি education is the best policy of life, শিক্ষা হলো জীবনের একটা সবথেকে উন্নত আমাদের পলিসি। দুটিকেই সামনে রেখে দিয়ে আমরা ন্যায়ের সঙ্গে, সত্যের সঙ্গে, হকের সঙ্গে ঐক্যবদ্ধ হব, সর্বতোভাবে আমরা উৎসর্গ দিয়ে। কিন্তু যেখানেই অন্যায়ের প্রশ্ন আছে, যেখানেই অন্যায় মাথা চাড়া দেবে, আমরা তার বিরুদ্ধে ওসি মসি আমরা মুখের ভাষা দিয়ে এবং কলমের লেখনী দিয়ে, আজকের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্রক্রিয়ার ভিতর দিয়ে আমরা অন্যায়ের প্রতিবাদে আবার ঐক্য থাকবো, এটা মনে রাখতে হবে। এবং সঙ্গে আমি আপনাকে বলবো যে আজকের সোশ্যাল মিডিয়া যেমন পক্ষে কাজে লাগালে এর দ্বারাতে উপকার আছে, যদি এটাকে কেউ মিসইউজ করে, এটাকে যদি কেউ ভুলভাবে ব্যবহার করে, অন্যায়ভাবে ব্যবহার করে, যাকে বলা হয় অপব্যবহার, এটা যে যদি কেউ করে নিশ্চিত এই সোশ্যাল মিডিয়াতেই তাকে তার জীবনের মহাপাপে পাপিষ্ঠ হতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব যে সোশ্যাল মিডিয়াটাকে আপনারা সত্য পথে কাজে লাগান, ইসলামের পক্ষে কাজে লাগান, দিন প্রচারে কাজে লাগান, মিথ্যা অপপ্রচারে, অন্যায় কথা প্রচারে, কুৎসা রটনায় এবং মিথ্যা গালি দেওয়ার কাজে আল্লাহর রাস্তে এই সোশ্যাল মিডিয়াটাকে কাজে লাগাবেন না। মনে রাখবেন, আমরা পৃথিবীতে বাঁচতে আসিনি, মরতে এসেছি। ফলে মৃত্যুর পরে আমার প্রত্যেকটা কাজ কথার কৈফিয়ত কড়ায় গন্ডায় আল্লাহকে দেওয়া লাগবে। সুতরাং আমরা আমাদের ভাষা, আমাদের কলম সংযত করব এবং ন্যায়ের পথে ঐক্যের সঙ্গে থাকব, অন্যায়ের সঙ্গে ঐক্য নয়। জি, আপনারা ইতিপূর্বে আমাদের পীরজাদা হযরত মাওলানা শাহীন সিদ্দিকী সাহেব হুজুরের কথা, আমাদের সহ সভাপতি আলহাজ ভাই ওহিদুল ইসলাম সাহেবের কথা, আমার স্নেহভাজন আলহাজ মাওলানা রজব আলী সাহেবের কথা সব শুনেছেন। সে মতো আপনারা আপনাদের মনস্থির রাখুন এবং আগামী দিনে আমরা মডেলের এই শিক্ষা ব্যবস্থাটাকে আরো দিক বিদিকে ছড়িয়ে দিতে পারি। সমালোচকদের যোগ্য জবাব দিয়ে আমরা এই শিক্ষা ব্যবস্থায় গোটা বাংলার মুসলিম শিশু কল্যাণে, শিশুদের উন্নয়নে সাধারণ এবং ধর্মীয় শিক্ষার ভিত্তিতে তাদের জীবনটা গড়তে পারি। এদিকে এর প্রতি দিকে দিকে আমাদের প্রচেষ্টা চলুক। আমাদের মিডিয়া ভাইরা যারা এগুলো সম্প্রচার করছেন তাদের দ্বারাতেও আরো বিভিন্ন দিকে ছড়িয়ে যাক এবং মানুষ এর প্রতি আরো আকৃষ্ট হোক, তার জন্য মিডিয়া ভাইদের ধন্যবাদ। আমি এ পর্যন্ত বলি, আন্তরিকভাবে দোয়া রাখছি। মাতিন সাহেব যেহেতু নেই, তো আমার পক্ষে উচিত ছিল হয়তো সারাদিন এদের অ্যারেঞ্জমেন্টের সঙ্গে একটু সহযোগিতা করা, যদিও আমি এদের অ্যারেঞ্জমেন্টের উপকার কিছু করতে পারতাম না, হয়তো একটা জাস্ট একটা বডি মাত্র, জি, তবুও থাকলে হয়তো এরা উৎসাহিত হতো, কিন্তু এরা সবাই যোগ্য, এদের প্রোগ্রামটাকে সুন্দরভাবে চালিয়ে আসছে। আমরা বরং মাঝখানটায় ঢুকে ঢুকে এদের ধারাবাহিক কাজে বোধহয় একটু ব্যাঘাত ঘটিয়ে দিলাম। যাই হোক, তারপরেও এদের জন্য আমাদের দোয়া যে শেষ পর্যন্ত প্রোগ্রামটা সুসম্পন্ন হোক। তবে আমি শেষ অবধি থাকতে পারলে আরো আনন্দিত হতাম, কিন্তু সবাই জানি আমরা সময়ের সঙ্গে ছুটে চলি, ফলে আমি সময়ের কাছে হেরে যেয়ে ইচ্ছা থাকলেও প্রোগ্রামের শেষ পর্যন্ত থাকতে না পেরে দুঃখ প্রকাশ করে যারা প্রোগ্রামটাকে চালিয়ে আসছেন, তাদেরকে আন্তরিক দোয়া এবং ধন্যবাদ দিয়ে শেষ বেলায় বলছি, আমাদের ছেলেরা মেয়েরা বিভিন্ন মাদ্রাসা থেকে যারা এসেছেন সবাইকে নিরাপদে আপন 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 ঘরে পৌঁছে দেন মাদ্রাসার শিক্ষকরা এবং কর্তৃপক্ষরা। আল্লাহ সকলকে শান্তি এবং নিরাপত্তায় ঘরে পৌঁছে দেন।